ভিক্ষা করে খেতে হবে, ভিক্ষা করে। পাকিস্তানের যে হাল হয়েছে, ভিক্ষা করে খেতে হবে, এক কাপড়ে সারা জীবন কাটাতে হবে, সেই দিন ঘনিয়ে আসছে। যেই দেশ। হ্যালো বন্ধুরা, আজকে বাংলাদেশ নিয়ে কিছু ইম্পর্টেন্ট কথা তোমাদের সঙ্গে আলোচনা করব। আর থাম্বনেলে তোমরা দেখে নিয়েছো যে হ্যাঁ, কথাটা সত্যি, ক্ষমতার লোভে ইউনিস হিন্দুদের উপর অত্যাচার করছে, তারই কারণ ব্যাখ্যা করব। তো বন্ধুরা, আমার এই ছোট মস্তিষ্কে যে ব্যাখ্যাটা এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। 5 তারিখে শেখ হাসিনা দেশ ছাড়ার পরে যখন ইউনিসকে 7 তারিখে প্রধান উপদেষ্টা করা হয়েছিল, তো সেই সময় ওখানে বিরোধী দল যে ছিল জামাত আর বিএনপি, তারা কিন্তু ইউনিসকে অতটা সাপোর্ট করেনি, কারণ আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছি তারা চেয়েছিল যে জলদি জলদি নির্বাচনটা হবে, যেটা ইউনিস কোনোদিন চায়নি, কারণ ইউনিসের কোনো দল নেই, সিঙ্গেল একজন জেলখাটা আসামি। হ্যাঁ, তিনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, এই কথাটা সত্যি, কিন্তু তিনি জেল খাটা আসামিও বটে। তার কারণ অনেক রিক্সাওয়ালা ভাইদের মুখেও শুনতে পাওয়া যাবে ভিডিওটা বাংলাদেশে, যে কিসের জন্য তিনি জেল খেটেছিলেন, সুদখোর বলে। তো তিনি ওই দিন উপদেষ্টা হয়েছিলেন কারণ একজন গণ্যমান্য ব্যক্তি মানে রূপ হিসাবে, কিন্তু আসলে তিনি সেরকম মানুষ নয়। শান্তির নোবেল পাওয়া মানুষ মুখে বলতে হয়, কিন্তু উনি নন। তো হ্যাঁ, আমি যেটা মূল বক্তব্যে ফিরে যাব, যে বিএনপি আর জামাতেরা তখন নির্বাচনের জন্য যখন আন্দোলন শুরু করে দিয়েছিল যে জলদি জলদি আন্দোলন চাই, কিন্তু আমাদের ইউনিস কিন্তু চেয়েছিল যে না, কোনো আন্দোলন হবে না। উনি ক্ষমতায় টিকে থাকার লোভেতে হিন্দুদের উপর টর্চার শুরু করার একটা প্ল্যান তৈরি করেছিল বলতে যেটা এখন ঘটছে দেখতে পাচ্ছি হিন্দুদের উপর, হিন্দুত্বের উপর আঘাত করলে বিএনপি জামাতরা খুশি হবে। তারা এখন জলদি জলদি নির্বাচনের রাস্তায় যাওয়ার যে রাস্তাটা সেইটা কিছুদিন হলেও ভুলে থাকবে। তো যার কারণে ইউনিস এই জিনিসটাকে সাপোর্ট করছে যে হিন্দুত্ববাদগুলোকে খতম করে দেবে বাংলাদেশ থেকে। এমনি তো পার্সেন্টেজ কমে কমে এখন হিন্দু প্রায় খুবই জনসংখ্যা কমের দিকে চলে গেছে, 5% মতো আছে। তো সেই জায়গাটাকে পুরো শেষ করে দেওয়ার জন্য এই প্ল্যানটা করেছে, যাতে হিন্দুদের দিকে নিধন চালু থাকবে আর এদিকে জামাত বিএনপিরা নির্বাচনের দিকটা একটু থেমে থাকবে। কারণ তারা মনে করবে যে আমরা যেই মনোভাবাপন্ন, আমরা মৌলবাদী, আমরা যেই মনোভাবাপন্ন মানুষ, ইউনিসও সেই রাস্তায় যাচ্ছে, তার মানে কিছুদিন এখন একে রাখা যাবে। যদি দেখা যেত যে হিন্দুদের সঙ্গে একসাথে চলছে বা ভারতের সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখছে, তখন কিন্তু ওনার বিপদ হয়ে যেত, ক্ষমতা বেশি দিন থাকতে পারতো না। কিন্তু ইউনিসের একটা ভিডিও, হ্যাঁ, ইউনিসের একটা ভিডিও যেদিন উনি উপদেষ্টা হওয়ার আগে ফরেন কান্ট্রিতে যখন বসেছিলেন তখন ভিডিও বার্তায় কিন্তু বারবার করে উনি বলেছিলেন যে ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব সম্পর্ক থাকবে। যদি দম থাকে এই মুহূর্তে একবার বলে দেখাক, পারবে না। কারণ উনি জানে যে উনি একটা কাঠের পুতুল, অনেক প্রেসারের মধ্যে উনি আছেন। হ্যাঁ, ক্ষমতায় বসে আছেন ঠিক আছে, কিন্তু ওনার কোনো মূল্য নেই। ও জানে আজকে আন্দোলন শুরু হয়ে গেলে জামাত বিএনপির আমাকে ছুটতে হবে। তো উনি যখন ভিডিও বার্তা দিয়েছিলেন যে হ্যাঁ ভারত আমাদের বন্ধুত্ব, তাদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক রাখবো, কারণ দেশের সরকার জানে যে ভারতের অবদান কি আছে। ওই কটা নাবালক উপদেষ্টা, ওদের কথা তো দেশ চলবে না, ওদের রাজনীতির জানা নেই, ভারতের সম্পর্কে ওদের কোনো জানকারি নেই, আর পড়াশোনাই করেনি। একটা সামান্য উপদেষ্টার মধ্যে যেসব ছেলেগুলো রাখা যায় তারা পড়াশোনাই করেনি, গবেট মার্কা, তারা মারপিট করা ছেলে, তাদের মধ্যে কোনো যোগ্যতা নেই, একটা ভালো করে কথা পর্যন্ত বলতে পারে না। যারা এখন চারটে পাঁচটা আর্মি নিয়ে পেছনে ঘুরছে, নিজেদেরকে সাহেব মনে করছে, আসলে ওরা নাবালক, ওরা রাজনীতিতে কোনো মূল্য ওদের নেই। আর সব সময় ভারত বিরোধী কথাবার্তা বলে যাচ্ছে। ভারত বিরোধী কথাবার্তা বলে দেশে টিকে থাকতে হলে দম থাকতে হবে। যে দেশের দম নেই, আমেরিকা পর্যন্ত শিক্ষা পেয়ে গেছে যে ভারত কি জিনিস, আর তোদের মতো একটা ছোট এইটুকু রাষ্ট্র, তারা ভারতের কাছে তোরা ভারত বিরোধী কথাবার্তা বলে টিকে থাকতে পারবি? ভিক্ষা করে খেতে হবে, ভিক্ষা করে। পাকিস্তানের যে হাল হয়েছে, ভিক্ষা করে খেতে হবে, এক কাপড়ে সারা জীবন কাটাতে হবে, সেই দিন ঘনিয়ে আসছে। যেই দেশ মৌলবাদী মৌলবাদী করে করে তারা নিজেদের হাতে আইন তুলে নিচ্ছে, তাদের অবস্থা ঠিক এই পাকিস্তানের মতো হয়েছে। আফগানিস্তান হাতে বন্দুক নিয়ে তালিবানের আজকে ভারত, আফগানিস্তান হাতে বন্দুক নিয়ে তালিবানের আজকে ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু করে চিল্লাচ্ছে, কারণ তারা বুঝতে পেরেছে যে ভারত কি জিনিস। তালিবানি শাসন যেটা গোটা পৃথিবী ভয়ে কাঁপতো, যে তালিবানি শাসন একটা উদাহরণ তৈরি হয়েছিল মানুষের উপর অত্যাচারের একটা, কিম জংয়ের পরে তালিবানি শাসনকে একটা বিশাল ভয়ঙ্কর পরিস্থিতি দিন কেটেছে। সেই তালিবানিরা হাতে রিভলভার নিয়ে ভারত আমার বন্ধু, ভারত আমার বন্ধু করে চিল্লাচ্ছে, আর তোদের মতো নাবালক উপদেষ্টাগুলো ভারত বিরোধী কথাবার্তা বলে দেশকে টিকিয়ে রাখতে পারবি? ভুল। পারলে পড়াশোনা কর, ইতিহাস ঘেঁটে দেখ যে ভারতের অবদান কি আছে। তোদের যারা বাবা আছে, মানে বড় যে মাথারা আছে, যারা সরকার চালাতো, তারা জানে এর আগে জামাত বিএনপি সরকার এসেছে, তারা পর্যন্ত ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে বাধ্য হয়েছে। মৌলবাদী জিনিস তারা নিজেরা মনে মনে ভাবলেও ভারত যে তাদের বন্ধু রাষ্ট্র, সেটা তারা ভাবতে বাধ্য হয়েছে। আর আজকে তোরা তো দুদিনের চুনোপুটি, তোরা কি চিন্তা ভাবনা করবি? শুধুমাত্র ক্ষমতার লোভেতে, ক্ষমতায় থাকার লোভেতে ইউনিস বিএনপি জামাতের মুখ বন্ধ রাখার জন্য হিন্দুদের উপর জেনে বুঝে অত্যাচার শুরু করেছে। এই ব্যাখ্যাটা আমার মনের মধ্যে এসেছে, কারণ কিছুদিনের ভিডিও দেখে আমি যেটা মনে করেছি, আমি ভিডিও 5 তারিখ থেকে কন্টিনিউ আমি অ্যানালিসিস করছি ভারত মানে বাংলাদেশের পরিস্থিতিটা। তো সেখান থেকে আমি বুঝতে পারছি যে বিএনপি জামাতের মুখ বন্ধ করার জন্য যে কিছুদিন এখন না থাকবে নির্বাচনের, মানে নির্বাচনের যে পরিস্থিতিটা এখন কিছুদিন যাতে বন্ধ থাকে, সেই কারণটা দেখাবার জন্য ইউনিস সরকার এটা করতে চাইছে।
শুধরে যেতে হবে, নাহলে সময় কিন্তু পাকিস্তানের ভিডিও আজকেও ভাইরাল হয়েছে, দেখে নিতে হবে একবার বাংলাদেশের ছেলেদেরকে। আর বাংলাদেশের সাধারণ মানুষের উদ্দেশ্যে আমি বলবো, এইসব মৌলবাদীদের কথায় কান না দিয়ে আপনারা যে মানুষগুলো এখনো দেশে অবশিষ্ট আছেন তারা একতা হন, একতা হয়ে নির্বাচনের জন্য ডাক দিন, নির্বাচিত সরকার নিয়ে আসুন, তবেই রক্ষা পাবেন। কারণ দেশেতে কোনো অভিভাবক না থাকলে কোনোদিন তারা দেশ চালাতে পারে না। এদের মতো কিছু চুনোপুটি, এরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য শুধু বড় বড় গার্ড নিয়ে ঘুরবে, এদের দ্বারা কিছু হবে না। চলো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর বিশেষ করে আমার এই ভিডিও যারা দেখছো অবশ্যই শেয়ার করবে বাংলাদেশেতে।